এক সেকেন্ডে উত্তর এই নিয়মে: 1 থেকে 100 পর্যন্ত যোগফল, 1 থেকে 1000 পর্যন্ত যোগফল, 1 থেকে 1 লাখ পর্যন্ত যোগফল, 4, 8, 12, 16, 20, 24, 28, এভাবে 40 পর্যন্ত যোগফল এক সেকেন্ডে হয়ে যাবে। 71 থেকে 80 পর্যন্ত যোগফল এক সেকেন্ডেরও কম সময় লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে নিয়ম দেখানো হবে সেটি দেখলে যে কেউ অবাক হয়ে যাবে এবং এটা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। চাকরির পরীক্ষায়, ক্লাসের বিভিন্ন পরীক্ষায়, জীবনের বহু ক্ষেত্রে এই নিয়ম প্রয়োগ করে বহু অঙ্ক আপনি খুব তাড়াতাড়ির মধ্যে করতে পারবেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখুন। যেমন ধরুন 1 থেকে 100 পর্যন্ত যোগফল খুব সিম্পল। 100-র অর্ধেক কত? 50। ব্যাস, দুটো 50 লিখে দিন, হয়ে গেল এর উত্তর। এরপর 1 থেকে 1000 পর্যন্ত যোগফল, শেষে কত আছে? 1000। 1000-এর অর্ধেক কত? 500, কিংবা 1000-কে 2 দিয়ে ভাগ করলে কত? 500। ব্যাস, পরপর দুটো 500 লিখে দিন। এরপর 1 থেকে 10,000 পর্যন্ত যোগফল, 10,000-এর অর্ধেক কত? 5000। ব্যাস, পরপর দুটো 5000 লিখে দিন, তাহলে এর উত্তর হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি। 1 থেকে 1 লাখ পর্যন্ত যোগফল, 1 লাখের অর্ধেক কত? 50,000, কিংবা 1 লাখকে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 50,000। ব্যাস, পরপর দুটো 50,000 লিখে দিন, কত তাড়াতাড়ি উত্তর হয়ে গেল দেখতে পাচ্ছেন। এরপর দেখুন 4, 8, 12, 16, অর্থাৎ 4কে একবার 2 দিয়ে গুণ, তারপর 3 দিয়ে গুণ, তারপর 4 দিয়ে গুণ, তারপর 5 দিয়ে গুণ, এইভাবে গুণ করে করে 40 পর্যন্ত এর যোগফল কত হবে? খুব সিম্পল। 55কে 4 দিয়ে গুণ করে দিন। 4 দিয়ে কেন না সংখ্যাটা শুরু হয়েছে 4 দিয়ে। দেখুন 55কে 4 দিয়ে গুণ করলে হয় 220। কত কুইক এর উত্তর হবে আপনারা ভাবতেও পারবেন না। এটা হয়তো আপনারা ঠিকমতো বুঝতে পারলেন না, এর পরেরটা দেখুন আপনারা ঠিক ঠিক বুঝে যাবেন। যেমন ধরুন 8 থেকে শুরু হয়েছে, 8, 16, 24, একইভাবে 8কে 2 দিয়ে গুণ, 8কে 3 দিয়ে গুণ, 8কে 4 দিয়ে গুণ, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে 80 পর্যন্ত, অর্থাৎ 8কে 10 গুণ পর্যন্ত বাড়িয়ে যেতে হবে এবং এর যোগফল খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবেন 55কে 8 দিয়ে গুণ, কেন 8 দিয়ে গুণ না 8 দিয়ে সংখ্যাটা শুরু হয়েছে, 55কে 8 দিয়ে গুণ করলে হয় 440। 1 থেকে 100, 1 থেকে 1000, 1 থেকে 1 লাখ এর ফর্মুলাটাও দেখলেন, কিন্তু যদি মাঝখান থেকে দিয়ে দেয় তখন কি করবেন? যেমন ধরুন 71 থেকে 80 পর্যন্ত যোগফল এক সেকেন্ডে কি করে করবেন? 71 থেকে 80 এর মধ্যে 5 কোথায় আছে? 75-এ 5 আছে, ব্যাস 75 লিখুন, তার পাশে একটি 5 লিখে দিন, উত্তর হয়ে গেল।
আচ্ছা, এটা যদি বুঝতে না পারলেন তাহলে পরেরটা দেখুন। যেমন ধরুন 61 থেকে 70 পর্যন্ত যোগফল, এটাও কিন্তু মাঝখান থেকে নেওয়া। আচ্ছা, 61 থেকে 70 এর মাঝখানে 5 কোথায় আছে? 65 এর মধ্যে 5 আছে। ব্যাস, 65 লিখুন, তার পাশে 5 লিখে দিন। আশা করি বুঝতে পারলেন। তাও যদি বুঝতে না পেরেছেন তাহলে এটা দেখুন। যেমন ধরুন 91 থেকে 100 পর্যন্ত যোগফল, এটাও কিন্তু মাঝখান থেকে নেওয়া। আচ্ছা, 91 থেকে 100 এর মধ্যে 5 কোথায় আছে? 95 এর মধ্যে 5 আছে। ব্যাস, 95 লিখুন, তার পাশে একটি 5 লিখে দিন, এর উত্তর হয়ে গেল। আচ্ছা, এই ফর্মুলাটা যে সঠিক সেটা বুঝবো কী করে, সেই জন্য এটা দেখাচ্ছি। 1 থেকে 10 পর্যন্ত যোগফল আপনারা নিজেরাই করে নিতে পারবেন। দেখুন, 1 থেকে 10 পর্যন্ত এর মধ্যে 5 কোথায় আছে? 5 সংখ্যাটির মধ্যেই আছে, তাহলে 5 লিখব আর তার পাশে একটি 5 বসিয়ে দেবো ফর্মুলা। ব্যাস, 55 এর উত্তর হয়ে গেল। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আপনারা ভালোভাবে মনে রাখতে পারেন তাহলে চাকরির বিভিন্ন পরীক্ষায়, চাকরির বিভিন্ন ইন্টারভিউতে এবং ক্লাস পরীক্ষায় এবং জীবনের বহু ক্ষেত্রে দারুণ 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 কাজে লাগবে। আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, এই ধরনের শিক্ষামূলক ভিডিও এবং অঙ্কের শর্টকাট নূতন নূতন নিয়ম নিয়মিত শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।